উইকেন্ডে শপিং করতে গেলাম দেশি ব্রাদার্স নামের একটা ইন্ডিয়ান সুপার মার্কেটে। চলুন দেখে নেওয়া যাক সেখানটাতে কি কি পাওয়া যায়। পৌঁছে গেছি। এই গোটা চত্বরটাই হচ্ছে একটা মার্কেট প্লেস। এখানে পরপর বেশ কিছু দোকান আছে, যেমন সামনেই একটা ক্যাফেটেরিয়া আছে, তার পাশে আছে একটা কাবারচি গ্রিল বলে একটা রেস্টুরেন্ট। এই তুলসী নামের রেস্টুরেন্টটা হচ্ছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আর যে দোকানটায় আমরা এসেছি Indian super market Desi Brothers. চলুন আপনাদেরকে ঘুরে দেখাই গোটা স্টোরটা। এই জায়গাটিতে রাখা আছে সমস্ত রকমের আটা, ময়দা এই জাতীয় জিনিস। এই জায়গাটিতে রাখা আছে মুড়ি। এরপরে দেখা যাচ্ছে একটা মেনু কার্ড। এটা এই সংলগ্ন স্টোরের পাশের রেস্টুরেন্টের মেনু কার্ড। সামনে এগিয়ে গিয়ে এই জায়গাটাতে প্রচুর পরিমাণে চালের স্টক রাখা আছে। আমি এখানে গোবিন্দভোগ চাল দেখে খুব খুশি হলাম, যাক পাওয়া যাবে এবারে। এদিকে প্রচুর পরিমাণ স্ন্যাক্স, ইন্ডিয়ান মশলা, বিভিন্ন ধরনের যে কোনো মশলা যেগুলো সব ইন্ডিয়াতে পাওয়া যায় এখানে মোটামুটি পাওয়া যায়। ম্যাগি, তেল, আরও অনেক জিনিস পরপর আপনারা দেখতে পাবেন। প্রায় সমস্ত রকম জিনিসই এখানে পাওয়া যায়, একটু খুঁজে দেখতে হবে, খুঁজে দেখলেই পাওয়া যাবে। সামনের এই স্টোরগুলোতে রাখা আছে বিভিন্ন ধরনের মাছ, মিষ্টি, কেটে রাখা সবজি, স্ন্যাক্স, রেডি টু ইট পরোটা ইত্যাদি বিভিন্ন রকম জিনিস। কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো ইন্ডিয়ান স্পেসিফিক প্রোডাক্ট, সেগুলোই আমরা ইউজ করতে ভালোবাসি, সেইগুলোও এখানে পাওয়া যায়। এখানে দেখলাম পাওয়া যাচ্ছে হায়দ্রাবাদি করাচি বেকারির বিভিন্ন ধরনের বিস্কিট, কুকিজ। এই র্যাকটাতে গোটাটাতেই পাওয়া যাচ্ছে আচার, বিভিন্ন রকমের টক, ঝাল, মিষ্টি আচার।
এখানটাতে আছে চিড়ে, মুড়ি, খই। মুড়িগুলো আবার বিভিন্ন রকম, যেমন রাগি মুড়ি, জোয়ার মুড়ি, এরকম বিভিন্ন ধরনের মুড়ি ছিল এখানটাতে। আমার দেখে বেশ ভালো লাগলো। বাজার করতে এসে দেখা হয়ে গেল আমাদের পরিচিত এক দাদা এবং তার পরিবারের সাথে। তার একটি ছোট্ট মেয়ে আছে, অলি। তার সঙ্গে আমরা বেশ কিছুক্ষণ গল্প করলাম, সময়টা বেশ ভালোই কেটে গেল। এতক্ষণ আপনাদের সবাইকে আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। হবে আবার একটি নতুন ভিডিওতে।